আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব গাড়িতে কিভাবে সিট বেল্ট বাঁধতে হয়। একজন ড্রাইভার হিসেবে যখন আপনি গাড়ি ড্রাইভ করবেন, that time আপনাকে কিন্তু ফার্স্টলি হচ্ছে সিট বেল্ট আপনাকে বাঁধতে হবে, সিটটার মেজারমেন্টটা ঠিক করতে হবে, ঠিক আছে? সিটের কিন্তু এখানে লক আছে, এই যে লক আছে, আমি সিটটাকে এরকম আট পিস করে আমার সুবিধা অনুযায়ী জায়গাতে আমি কিন্তু বসাইতে পারবো, ঠিক আছে? সো এই জিনিসটা আমি খেয়াল করে আমার সিটটাকে আমি ঠিকমতো বসাবো। আর যখন সিট বসানো হয়ে যাবে তখন গাড়ির বাম পাশে কিন্তু একটা সিট বেল্ট থাকে, হ্যাঁ, গাড়ির ডান পাশে একটা সিট বেল্ট থাকে, আর ওই পাশে হলে আপনার বাম পাশে, মানে গাড়ির বডির সাথে সিট বেল্ট থাকবে। এবার আপনি যদি ড্রাইভার হিসেবে বসেন তাহলে বডি এটা আপনার ডাইন সাইড হবে, ওই পাশে হলে আপনার হচ্ছে বাম সাইডে হবে সিট বেল্টটা। সো আমি যখন সিট বেল্ট বাঁধবো তখন আমার ডাইন হাতটা উপরে তুলে এই ডান হাতের ভেতর দিয়ে সিট বেল্টটাকে আমি ধরবো এরকম, হ্যাঁ। আবার এইভাবে ধরলে হবে না, তো হাত সব বাঁধা হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে হলে হবে না, আমাকে ধরতে হবে হাতে উঠাইয়া এই পাশ থেকে ধরে আমাকে টান দিতে হবে। হ্যাঁ, টান যখন দেবো আমি তখন কিন্তু ওইখান থেকে আমার সিট বেল্টটা লুজ হয়ে আসবে। এটা দিয়ে আমি হাত দিয়ে একটু টান দিয়ে নেব, নিয়ে হচ্ছে আমার এই যে লকটা, হ্যাঁ এই যে লকটা আছে, এই লকটাকে আমি এইখানে যে পুশ লেখা আছে দেখি, এইখানে আমরা পুশ করে দেবো। হ্যাঁ, এই যে পুশ করে দিলাম। ওকে, সো এখন কিন্তু আমার ফুল কি হয়ে গেল, আমার সিট বেল্টটা বাঁধা হয়ে গেল। এবার আমি হাতটাকে খুব সেফলি রাখলাম, রেখে হচ্ছে আমি গাড়ি ড্রাইভ করতে পারবো। এখন কিন্তু আমার কোনো অসুবিধা নেই। সো একটা বেল্ট থাকতেছে আমার হাতের ভেতরের অংশে, আর একটা হচ্ছে আমার হাতের উপরে কাঁধের সাথে, ঠিক আছে? সো এই দুইটা ফাংশনের দুইটা বিষয় আমাকে খেয়াল রাখতে হবে। এবার আমি স্মুথলি হচ্ছে গাড়ি ড্রাইভ করব। আবার যখন আমাকে খুলতে হবে সিট বেল্টটা, তখন আবার আমরা এই যে পুশ বাটন যেখানে আছে, পুশ বাটন যেটা আছে, এটাতে হচ্ছে কি আমি কি করব, এই পুশ বাটনে আমি জোরে চাপ দিব, দিলে হচ্ছে এটা খুলে যাবে অটোমেটিকলি। খুলে গেলে আমাকে কি করতে হবে, এই যে এদিকে একটু দেখাই আমরা, এই যে এখানে আমাকে এটা লুজ করে দিলে অটোমেটিকলি হচ্ছে এটা চলে যাবে, এটা অটোমেটিকলি চলে যাবে। এটা একটু টেনে নিয়ে নিচে নামাই দেবো, এটা আস্তে আস্তে আমার গাড়ির ভেতরে ঢুকে গেছে, শেষ। এই হচ্ছে গিয়ে টোটাল একটা গাড়িতে আপনি কিভাবে সিট বেল্ট বাঁধবেন, ঠিক আছে? মানে একটা হচ্ছে হাতের নিচের অংশে থাকবে বেল্ট, আর একটা হচ্ছে হাতের উপর অংশে যাবে, পুশিং বাটনে অ্যাড হবে। এই টোটাল ফাংশনটি ঠিক রেখে আপনি আপনার সিট বেল্ট বাঁধবেন। তার আগে আপনার সিটটাকে আপনার বসার উপযোগী করে নেবেন। সবাইকে ধন্যবাদ। উপজেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এই ধরনের ড্রাইভিং বিষয়ক টোটালি খুঁটিনাটি সব বিষয়গুলো প্রশিক্ষণ দেওয়া হয়। শুধু রাস্তা চালানো না, back gear, parking, zigzag, driving লাইসেন্সের জন্য টেস্ট, সবকিছু এখানে প্রশিক্ষণের আওতায় আছে। আপনারা সবাই আসবেন, দেখবেন, তারপর হচ্ছে কি আপনারা ডিসিশন নেবেন কোথায় প্রশিক্ষণ নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।